আসসালামু আলাইকুম এবং আদাব। আজকের অত্যন্ত উল্লেখযোগ্য দুটি সংবাদ। প্রথমটি হচ্ছে, আইএমএফ বাংলাদেশের সাথে বিগত সরকার সময় যে ঋণ চুক্তি করেছিল, সেই ঋণ চুক্তির চতুর্থ ধাপের টাকা ঋণ যে ছাড় দেওয়ার কথা ছিল আগামী মাসের 12 তারিখে, তা স্থগিত করেছে। এই ইনফরমেশন দিয়েছেন স্বয়ং অর্থ উপদেষ্টা। কেন দিয়েছেন? তিনি বলেছেন, ওদের শর্ত পূরণ, সব শর্ত তো পূরণ করা যাবে না। অথচ ভাওতাবাজির সীমা নাই এদের। কিছুদিন আগে এই আইএমএফ এর শর্ত মানার জন্যে ভিএটি বাড়িয়ে দিয়েছে, সিগারেট, সব কিছুতে। এমনকি হোটেলে যে খাবেন আপনি, সেই খাবারের উপরে দিয়েছে। আর অনেক কিছু দিয়েছে। আপনার প্লাস্টিক জুতা যারা উৎপাদন করে, গরিব মানুষের যে শ্রম দিয়ে যে বেতনটা পায়, সংসার চালায়, সেই প্লাস্টিক জুতার উপরেও ভ্যাট বসিয়েছিল এবং তা প্রত্যাহারের জন্য একদিন শ্রমিকরা সচিবালয় ঘেরাও করেছিল। অথচ যখন ঋণ কিস্তি স্থগিত করলো, তখন বলছেন আইএমএফ এর শর্ত না মানেননি বলে এই ওটা দেওয়ার চেষ্টা করছেন। শুধু আজকে নয়, 2 দিন আগে আমেরিকা আরও এই যে আইএমএফ ঋণের পরিমাণ ছিল প্রায় 60 কোটি ডলার, 60, এবং আমেরিকাও দুদিন আগেও তাদের একটি প্রকল্প বন্ধ করে দিয়েছে। তার পরিমাণও কম নয়, যদিও সে প্রকল্প শুধু আমাদের দেশে না, অন্যান্য দেশেও বন্ধ করে দিয়েছে। ট্রাম্প ক্ষমতায় এসেই যে ইউএসএইড দুনিয়াব্যাপী সাহায্যের নামে রাজনৈতিক পরিবর্তন, বিভিন্ন দেশে অস্থিরতা সৃষ্টি করত, মানুষ কিন্তু কিনে কিনে, বিশেষ করে সুশীল এবং রাজনীতিবিদদের কিনে, তাদের তাবেদার সরকার না হলে, যে সরকার তাদের কথা না শুনতো, আমেরিকার স্বার্থ সংরক্ষণ না করত, তাদেরকে ক্ষমতার থেকে ক্ষমতাচ্যুত করার জন্য বিভিন্ন কলা কৌশল অবলম্বন করত, টাকা দিয়ে এজেন্ট কিনত। যেমন আমাদের দেশে গত আন্দোলনে তথাকথিত জুলাই আন্দোলনে, অগাস্ট আন্দোলনে পিটার হাসের সেই দীর্ঘদিনের প্রচেষ্টা ষড়যন্ত্রের মাধ্যমে ফলশ্রুতি হচ্ছে সে আন্দোলন। এখন আমেরিকার প্রশাসন বদল হয়েছে, ট্রাম্প ক্ষমতায় এসেছে, সে এসেই ওই ইউএসএইড সারা দুনিয়াব্যাপী বন্ধ করে দিয়েছে। রোহিঙ্গা সাহায্য বন্ধ হয়ে যাচ্ছে, অন্যান্য ক্ষেত্রেও বিভিন্ন বৈদেশিক সাহায্য বন্ধ হচ্ছে। অর্থাৎ আমরা যারা মনে করেছিলেন নো-বল, আমি নোবেল বলবো না, নো-বল ইউনূসকে যখন প্রধান উপদেষ্টা হিসেবে পেয়েছি, তখন দেশটি ডলারে ভরে যাবে, বিদেশি সহায়তায় ভরে যাবে। প্রথম দিকে সেটাও শুনেছিলাম এবং কিছু লক্ষণও ছিল। কিন্তু ধীরে ধীরে সমস্ত দুনিয়ার মানুষ, যারা দুনিয়ার মানুষ, ইউরোপ, আমেরিকা, অর্থাৎ পশ্চিমা বিশ্ব সহ সবাই, যারা দেশে দেশে মানবাধিকার লঙ্ঘিত হোক চায় না, যারা দেশে দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নত হোক, তারা যাতে বাণিজ্য, ব্যবসা বাণিজ্য অতি সহজে করতে পারে কোনো ঝঞ্ঝাট ছাড়া, সেই পরিবেশ হয়, তার জন্য যে সরকার কাজ করে, তারা রাজনৈতিক স্থিতিশীলতা চায়, তারা একটি রাজনৈতিক সরকার চায়। সেই কারণে তারা বিভিন্ন সময়ে সাহায্য সহযোগিতা করে থাকে। কিন্তু গত 6 মাসে এই ভণ্ড, শিয়ালের চেয়ে ধূর্ত নোবেল ইউনূস যে দেশে কোনো শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারেনি, অর্থনৈতিক সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক, মানবতা নাই বললে হয়, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে প্রতিনিয়ত। তা দেখে দুনিয়ার মানুষও যারা ইউনূসকে মনে করত বিশাল এক ব্যক্তিত্ব, তার মধ্যে ক্যারিসমা আছে, তার মধ্যে মানবিক গুণাবলী আছে, যারা বিশ্বাস করত, তাদেরও মোহভঙ্গ হয়েছে। বিদেশি বিনিয়োগ কমে গিয়েছে, শেয়ার মার্কেট ধসে পড়ছে, অর্থাৎ দেশের অর্থনীতির বারোটা বেজে গিয়েছে, 13টা বাজতে শুরু করেছে। বিশ্বব্যাংক বলছে প্রবৃদ্ধি 4-এর উপরে হবে না, গ্রামীণ জনগোষ্ঠী দরিদ্র থেকে আরও দরিদ্রতর হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, উগ্রবাদী জঙ্গিরা যার যার মতো করে যখন যা ইচ্ছা মব করছে, মত প্রকাশের স্বাধীনতা একেবারেই নেই। যদিও ডাস্টবিন শফিক যখন বলে বা ইউনূসও বলে বাংলাদেশ নাকি মুক্ত স্বাধীনতা, মানুষের মুক্তভাবে কথা বলছে, সবই হচ্ছে গভর্নমেন্টের প্রেসক্রিপশন অনুযায়ী। দেশের মানুষের যেমন, দুনিয়ার মানুষেরও নোবেল ইউনূসের প্রতি মোহভঙ্গ হয়েছে, তাই তারা সব ধরনের সহযোগিতা বন্ধ করছে, অর্থনৈতিক সহযোগিতা করছে, বিনিয়োগ হচ্ছে না, ব্যবসায়ী আসছে না, ভয়াবহভাবে বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে, দেশীয় বিনিয়োগ নাই, ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, গার্মেন্টস ফ্যাক্টরি প্রতিনিয়ত বন্ধ হচ্ছে, শত শত ফ্যাক্টরি বন্ধ, শ্রমিকরা বেকার। কিন্তু তারা এই ইউনূস তার ক্ষমতাকে যত পারে পাকাপোক্ত করার জন্য তার সমন্বয়করা, তার ছাত্ররা লুটপাটে ব্যস্ত হয়ে পড়েছে। লুটপাট করছে বিএনপি, লুটপাট করছে জামাত, সবাই মিলে দেশটাকে খেয়ে ফেলছে। এখন এই যে আইএমএফ এর ঋণ বন্ধ হলো, এই প্রভাবটা সারা দেশের মানুষের অর্থনৈতিক জীবনে পড়বে। আজকে আবার বিদ্যুৎ উপদেষ্টা বলেছে, শীত এবং গরম এবং রমজানের সময় টেম্পারেচার যদি এসির 25-এর নিচে রাখা হয়, তাহলে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিবে, সংযোগ বিচ্ছিন্ন করে দিবে। বুঝেন লাল স্বাধীনতা কাকে বলে? বড়ই তো স্বাধীনতা চেয়েছিলেন, ইউনূস নোবেলকে বসাইছিলেন, কি অবস্থা এখন? চারিদিকে শুধুই অন্ধকার, শুধুই অন্ধকার, পরিত্রাণ নেই। ওই যে কথা আছে, খাল যার জন্য তুমি খুঁড়ো না কেন, সেই খালে তোমাকেই পড়তে হবে। ষড়যন্ত্র করে, মেটিকুলাস প্ল্যান করে এই দেশটিকে ধ্বংস করার জন্য, এনজিওদের রামরাজত্ব কায়েম করার জন্য, বিদেশিদের লুণ্ঠনের জায়গা করার জন্য, জঙ্গিদের শাসন কায়েমের জন্য, মুক্তিযুদ্ধের চেতনাকে, মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে মুছে ফেলার জন্য ষড়যন্ত্র করে ক্ষমতা নিয়েছ। ষড়যন্ত্রের কাহিনী একে একে বের হয়ে আসছে। জামাত কিভাবে ষড়যন্ত্র করলো, শিবির কিভাবে ষড়যন্ত্র করলো, ইউনূস কিভাবে ষড়যন্ত্র করলো, তারা নিজেরাই কিন্তু প্রকাশ করা শুরু করছে। কারণ নিজেদের মধ্যে এখন লড়াই হয়ে গেছে, পুন্দাপুন্দি যেটা বলে, আমি বলি পুন্দাপুন্দি, একটি অশ্লীল শব্দ আমাকে ব্যবহার করতে হলো, পুন্দাপুন্দি শুরু হয়ে গিয়েছে। একজন আরেকজনের পাছায় আঙ্গুল দিচ্ছে এখন, আর গন্ধ বের করছে। আহ, কি দুর্গন্ধ বেরোচ্ছে এক একজনের পাছা থেকে। কামড়া কামড়ি শুরু হয়েছে কিংস পার্টির জন্ম নেওয়ার আগেই। আজকে আবার দেখলাম বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন বিভক্ত হয়ে গেল। হাসনাত সারজিসদের সংগঠন বিভক্ত হয়ে গেল। আজকে আরেকটি নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটল। নতুন কমিটি নিয়ে, নতুন যে রাজনৈতিক কিংস পার্টি হবে তার কমিটি নিয়ে একে অন্যের পাছা কামড়াচ্ছে, এখন নির্বিঘ্ন কথা বলছে, আর সমগ্র জাতি তামাশা দেখছে আর বলছে, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। আরও বলবে, আরও বলবে, অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন। আজকের মশাল মিছিল, কালকের হরতাল সফল করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।